আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছের বাচ্চা অথবা ফুল চিংড়ি, ভুসি চিংড়ি, যে যেখানে যেটা বলে সেটা দিয়ে বেগুন আর শিমের রান্না। রান্নাটি খুব সুন্দর টেস্টি, একবার করে খেয়েই দেখবেন। প্রথমে আমি চুলাতে হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িটা বসিয়ে হাঁড়িটা গরম হতে তেল দিয়েছি, তেল গরম হতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসতে দিয়ে দিয়েছি আমি হালকা ব্রাউন কিন্তু। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিটা, কেটে রাখা সবজিটা দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। নাড়িয়ে নিয়ে আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে তাও আবার ভালো করে ভেজে নিচ্ছি সবজিটা। ভেজে নেওয়ার পর সবজিটা একটু সামান্য কমে আসবে, তারপর অল্প পরিমাণে দিয়ে দিলাম আদা রসুন। যার সবজি যেমন সে তেমন পরিমাণে দিয়ে নেবে। আদা রসুন দিয়ে দেওয়ার পর আমি আরও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর ধরে ধরে যাচ্ছিলো বলে, আর আমার চুলোর জালটা অনেক জোরে জোরে জ্বলছিলো, সেই জন্য অল্প পরিমাণ করে পানি দিয়ে নিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিয়ে তারপর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও একটু পানি দিলাম, কারণ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিলে যারা রান্না করেন তারা সম্ভবত জানেন যে কতটা ধরে নেয়। তারপর আবারও নাড়ছি, আর আমার চুলোর জালটা অনেক জোরে ছিল, সেই জন্য বিশেষ করে একটু পানিটা দিয়ে দিয়ে করতে হচ্ছিলো, কারণ ধরে যেতে পারে, পুড়ে যেতে পারে তরকারিটা আমার। তো দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে, দেখুন খুব সুন্দর আসছে। আবারও নাড়িয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখছি ধরে যাচ্ছে একটু অল্প করে পানি দিয়ে নিচ্ছিলাম। তারপর দেখুন অল্প পরিমাণে পানি দিচ্ছি, দিয়ে ভালো করে চারিদিকে হাঁড়ির গায়ে মশলাটা যখন ছিল তখন ভালো করে ঘুরিয়ে মশলাটা ধুয়ে নিয়েছি। তারপর দেখুন উপর থেকে টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ সবজিটা ভাজতে ভাজতেই হালকা পরিমাণে সিদ্ধ হয়ে এসেছিলো। টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার খুলে দেখলাম, দেখুন দেখুন গায়ে গায়ে হয়ে এসেছিলো, পানিটা অনেকটাই কমে গিয়েছিলো। তারপরে তো আবারও আমি একটু নেড়ে দিয়ে আর অল্প পরিমাণে ওই যে চিংড়ি মাছের বাচ্চা, ফুল চিংড়ি বলেন, ভুসি চিংড়ি বলেন, যে যেটাই বলেন, জানি না কোথায় কী বলে, আমাদের এখানে তো এগুলোই বলে। তো আবার দিয়ে কষাতে থাকছি। দেখুন হালকা হালকা পানি ছিল তখন থেকেই আমি কষাচ্ছি। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি তরকারিটা। দেখুন টমেটোটা কত সুন্দর ঘেঁটে যাচ্ছে, টমেটোটা শক্ত শক্ত হয়ে নেই, ভালোভাবে তরকারিটা মাখো মাখো মতো হয়ে যাচ্ছে। একদম কষিয়ে কষিয়ে যখন পানিটা শুকিয়ে আসবে, দেখুন পানিটা যখন শুকিয়ে আসবে তখন ভালো করে একটু যখন পানি থাকবে না, তরকারিতে তেল ছেড়ে দেবে। তারপর আবারও আমি তরকারিটাই ঝোল দিয়ে দেবো। এবারে তখন কষানোর জন্য পানিটা দিয়েছিলাম, সামান্য পরিমাণে দিচ্ছিলাম আগে, তারপর অল্প পরিমাণে দিয়েছিলাম। তারপরে দেখুন এবারে পুরোপুরি ঝোল দিয়ে নেব। তাছাড়াও যে পানিটা কষানোর জন্য আমি দিয়েছিলাম সেটা দেওয়ার পর কষানোর জন্য যখন খুলে দেখি তখন দেখি অনেকটাই সবজিটা সিদ্ধ হয়েছে, সেই জন্য আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি যাতে তরকারিটা আরও ভালোভাবে হয়ে যায়, আলু তরকারি সব কিছু সিদ্ধ হয়ে যায়। দেখুন নাড়তে নাড়তে আমার হাঁড়ির কানার উপরে ঝোল উঠে গিয়েছে।
তো সেটাকে আমি আবার মুছেও নিয়েছিলাম। দেখুন আমি আবারও কিছুক্ষণ পরে এসে খুলে দেখছিলাম। দেখুন খুলে দেখেছি যে আর একটু তরকারিটা হবে, বেশি ঝোল থাকলে তরকারিটা ভালো লাগবে না, সেই জন্য আর একটু শুকিয়ে নিচ্ছি। মাখো মাখো মতো যখন হয়ে আসবে আবারও চাপা দিলাম। আবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন তরকারিটা এবারে প্রায় হয়েই এসেছে। আমি আবারও দেখে নিলাম। আবার নিচে বেগুন দেওয়া ছিল তরকারিতে, সেই জন্য নিচে তাতে ধরে না নেই, বারবার আমি তরকারিটাকে নেড়ে দেখছিলাম। দেখুন তরকারিটা হয়ে এসেছে আমার, আর আর একটু সামান্য পরিমাণে হবে, সেই জন্য আমি আবারও চাপা দিলাম। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসবো। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর তরকারিটার কালারটা এসেছে দেখুন, আর টেস্টিটিও খুব সুন্দর হবে, করে দেখবেন। দেখুন আমার তরকারি দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি ছবিটা দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে তরকারিটা, খুব সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। টাটা, আল্লাহ হাফেজ। পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই।